20শে ফেব্রুয়ারি 2025। নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি সহনশীল রাখা, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ও দ্রুত নির্বাচন রুটম্যাপ ঘোষণার দাবিতে এবং পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্ত মোকাবেলায় ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সমাবেশ হয়েছে। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আব্দুল আউয়াল মিন্টু, ভাইস চেয়ারম্যান, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটি। ময়মনসিংহে আব্দুল আউয়াল মিন্টু যে বক্তৃতা রেখেছে, শুনুন তার মুখ থেকেই সেই বক্তৃতা।
সংস্কারের নামে যদি আপনারা ষড়যন্ত্র করেন, সেটা বিএনপি কখনো মেনে নেবে না। অতএব আমরা চাই এত সংস্কার সংস্কার না করে যেই কতটুকু সংস্কার লাগবে, যেটা অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য, সেই সংস্কারগুলা করে অতি সত্বর, এখানে বলা আছে নির্বাচনের রোড ম্যাপ। আমি বাংলাতে সোজা কথায় বলি, আপনারা নির্বাচনের তারিখ ঘোষণা করুন। আমরা চাই না আপনারা ব্যর্থ হন, কিন্তু এখন পর্যন্ত আপনারা যে ব্যর্থের পরিবর্তে আপনারা যে ভবিষ্যতে সফল হবেন, সেটা কোনো নমুনা আমরা দেখছি না। অতএব আমাদের সমর্থনে সরকার গঠন করে দেশের বিরুদ্ধে আবার ষড়যন্ত্র করবেন, দেশের মানুষের অধিকার নিয়ে আবার ষড়যন্ত্র করবেন, সেটা আর কেউ মানুক না মানুক, বিএনপি মানবে না। আবার সরকারে বসে ওই কি বলে কিংস পার্টি দল গঠন করবেন, সেই দল গঠন করে তারপর ইলেকশন দেবেন, এসব ষড়যন্ত্র এদেশের লোক সব বুঝে। আমরা গত 16 বছর আন্দোলন সংগ্রাম করতেছি জনগণের অধিকার আদায়ের জন্য, জনগণের মানব অধিকার, জনগণের সাংবিধানিক অধিকার, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য। অতএব আমরা চাই অবিলম্বে অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে দেশে মানুষের সরকার প্রতিষ্ঠিত হবে, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, যে সরকার জনগণের কাছে দায়ী থাকবে, যে সরকার ক্ষমতা ব্যবহার আগে চিন্তা করবে যে জনগণ কি চায়। অতএব জনগণের ভোট ছাড়া যেই সরকার গঠন করুক, তারা আমাদের সমর্থন নিয়ে অবশ্যই করেছেন, কিন্তু আপনারা গণতান্ত্রিক সরকার না। আমরা এই 16 বছরে আমাদের বিরুদ্ধে 1,50,000 কেস দেওয়া হয়েছে মিথ্যা প্রহসনমূলক। গত 16 বছরে আমাদের 60 লক্ষ লোকের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, 5,000 লোককে খুন গুম করা হয়েছে।